একজন চাচা, খালা, মামা, ভাই, ফুফু, বছরের পর বছর কথা হয় না। অভিমান, রাগ, হিংসা, ঈর্ষা, সম্পর্কগুলো কেটে যায় এক এক করে। আর আমরা ভাবি, এতে কি হয়েছে? কিন্তু জানেন কি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শুধু সামাজিক অন্যায় না, বরং এটি একটি মারাত্মক গুনাহ, যার শাস্তি দুনিয়া ও আখিরাতে ভয়াবহ। ১. কোরআনের স্পষ্ট নিষেধাজ্ঞা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর সাথে চুক্তি করার পর তা ভঙ্গ করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে লানত এবং কঠিন শাস্তি। সূরা বাকারা ২৭। এখানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে পৃথিবীতে ফিতনা সৃষ্টির মতো বড় গুনাহ বলা হয়েছে। ২. হাদিসে এসেছে, জান্নাতে যাবে না সেই ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। ভাবুন, নামাজি, রোজাদার, দানশীল সব করছেন, কিন্তু এক আত্মীয়কে মাফ না করায়, তার সাথে সম্পর্ক না রাখায় জান্নাতের দরজা বন্ধ হয়ে গেল। ৩. দুনিয়ার রিজিক থেকে বঞ্চিত হবেন। হাদিস, যেই ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী। আপনি যদি দেখেন জীবনে বারবার সমস্যা হচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে একবার ভাবুন, আপনি কি কোনো আত্মীয়ের হক নষ্ট করেছেন? ৪. আত্মীয়তা রক্ষা মানে কি? দেখা সাক্ষাৎ করা, কষ্টে পাশে দাঁড়ানো, উপহার বা সাহায্য করা, ভালো ব্যবহারে সম্পর্ক টিকিয়ে রাখা। কোরআন বলে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন ন্যায় বিচার, আত্মীয়র হক আদায় এবং সৎ কাজ করতে। সূরা নাহল ৯০। ৫. কেউ যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আত্মীয় যদি সম্পর্ক ছিন্ন করে, তুমি তবুও সম্পর্ক বজায় রাখো। তিরমিজি। অর্থাৎ প্রতিদান নয়, তুমি হও সেই ব্যক্তি যে আল্লাহর জন্যে সম্পর্ক টিকিয়ে রাখে। এটাই হলো আসল ঈমানের প্রমাণ। শেষ কথা, উপসংহার, একটা মোবাইল কল, একটা মেসেজ, একটা সালাম, হয়তো সেটাই আপনার জান্নাতের দরজা খুলে দেবে। আত্মীয়তা ছিন্ন করা শুধু মানুষকে কষ্ট দেয় না, বরং তা আল্লাহর রহমত বন্ধ করে দেয়। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে নরম করে দাও, অভিমান, ঘৃণা দূর করে আমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখার তৌফিক দাও, আর আমাদের সবাইকে জান্নাতের পথে চালিত করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।